ইতালির অন্যতম প্রাকৃতিক সৌন্দর্য বেষ্টিত পর্যটন কেন্দ্র কাসকাতা দেল্লা মারমোরেতে অনুষ্ঠিত হল মানিকগঞ্জ জেলা সমিতি ইতালি বার্ষিক বনভোজন ও মিলন মেলা। প্রবাসী বাংলাদেশিদের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও সাংস্কৃতিক বন্ধনকে আরও দৃঢ় করতে প্রতি বছরের মতো এবারও এই মিলন মেলার আয়োজন করে সংগঠনটি। রোমসহ ইতালির বিভিন্ন প্রান্ত থেকে প্রায় চার শতাধিক মানিকগঞ্জবাসী প্রবাসী ও তাদের পরিবার পরিজন নিয়ে এই আয়োজনে অংশগ্রহণ করেন। সবুজ পাহাড়, ঝর্ণা আর মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে দিনব্যাপী এই মিলন মেলা পরিণত হয় এক আনন্দঘন উৎসবে।
খুবই সুন্দর পরিবেশ, খুব ভালো লাগতেছে।
খুবই সুন্দর অপরূপ দৃশ্য, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো আমার খুবই ভালো লাগতেছে।
বার্ষিক বনভোজনে আমাদের এমন একটি সুন্দর স্থানে আনার জন্য মানিকগঞ্জ জেলা সমিতিকে ধন্যবাদ জানাচ্ছি।
আয়োজনে শিশু, কিশোর ও মহিলাদের খেলাধুলার ব্যবস্থা ও সংগঠনের পক্ষ থেকে বিভিন্ন সময়ে নেতৃত্ব এবং গুরুত্বপূর্ণ অবদান রাখায় বিশিষ্ট ব্যক্তিদের সম্মাননা স্মারক প্রদান করা হয়। সংগঠনের সভাপতি মোহাম্মদ রেজাউল করিম, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বেপারী ও সাংগঠনিক সম্পাদক রেজাউল করিম রেজা আমন্ত্রণে উপস্থিত ছিলেন নুরুল ইসলাম খান, আবেদ আলী, মজিবুর মাতবর, বসির উদ্দিন, মোহাম্মদ রশিদ মিয়া, মোশাররফ হোসেন, মোহাম্মদ ফারুক হোসেন, হাবিবুর রহমান, হাসান আলী, সাইফুল ইসলাম খান শ্যামল, সৃজিত কুমার, নাসরিন জাহান রুবি, ফাতেমা হোসেন তমা, সামিয়া আক্তার, মেরিন সুলতানা, বিথি রেজা, জান্নাতুল ফেরদৌসি, ফারজানা মোস্তফা, আবদুল্লাহ আল মামুন সহ মানিকগঞ্জ জেলাবাসী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসরাফিল বারী, আতিকুর রহমান রাসেল, সজল শিকদার, সুমন ইসলাম সহ বিভিন্ন জেলা থেকে আগত অতিথিবৃন্দ। সংগঠনের নেতৃবৃন্দ জানান, প্রবাসী থেকেও জেলার ও দেশের মানুষের সঙ্গে মেলবন্ধন তৈরি করার জন্য প্রতি বছর আমরা এমন মিলন মেলার অপেক্ষায় থাকি। এবছরের আয়োজনটি ছিল আরও বিশেষ।
বনভোজনে আসছি, সবাই অনেক সুন্দর আয়োজন করতেছি, সুন্দর আনন্দ করতেছি। বাচ্চাদের খেলাধুলা, বালিশ খেলা, সব মিলে সবকিছু সুন্দর লটারির আয়োজন ছিল।
মানিকগঞ্জ জেলা সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই বনভোজন আমরা চেষ্টা করেছি প্রবাসের মাটি আজকে এই শত ব্যস্ততার মাঝে একটি সুন্দর দিন কাটানোর জন্য পরিবার, সন্তান এবং বন্ধু বান্ধব নিয়ে আমরা
এখানে যারা আজকে আমাদের ভ্রমণ সঙ্গী হয়েছে সবাই অনেক আনন্দ করেছে এবং আমাদের এই আয়োজনকে অনেক সাধুবাদ জানিয়েছে এবং আমরাও সবার প্রতি আনন্দিত।
আমাদের সঙ্গে যে সকল ভাই বন্ধুগণ, বোন, ভাবি যারা আমাদের সঙ্গে সফর সঙ্গী হয়েছেন, মানিকগঞ্জ জেলা সমিতির পক্ষ হতে সকলকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভকামনা করছি সকলের জন্য।
অংশগ্রহণকারীদের অনেকেই অনুভূতি প্রকাশ করে বলেন, ঝর্ণার কুয়াশা ও পাহাড়ের ছায়ায় কাটানো এই দিনটি আমাদের মনে থাকবে অনেক দিন। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই পরিবেশে প্রিয়জনদের সঙ্গে সময় কাটানো যেন এক স্বপ্নময় অভিজ্ঞতা। প্রবাসে বাংলা সংস্কৃতি ও ঐক্যের এমন আয়োজন ভবিষ্যৎ প্রজন্মকে মাতৃভূমির সঙ্গে আত্মিক সম্পর্ক গড়তে উৎসাহিত করবে, এমনটাই প্রত্যাশা সকল অংশগ্রহণকারীর।